দৌলতখান ৪ নং উত্তর জয়নগর ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ২ এর উন্নয়নের রূপকার মা মাটি মানুষের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে ও রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির, ইউনিয়ন সাধারণ সম্পাদক অধ্যক্ষ মনিরুল ইসলাম মনির, ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ রিজভী তালুকদার ও ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদের নেতৃত্বে ৯টি ওয়ার্ডে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণকালে ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে ৩১ দফা দাবি উত্থাপন করেছেন। সেই দাবি সবার মাঝে পৌঁছে দেওয়ার প্রচেষ্টায় ইউনিয়ন বিএনপি ও যুবদল কাজ করে যাচ্ছে। আজকে সেই দাবি সবার কাছে পৌঁছে দিচ্ছি। বক্তারা বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে এবং আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনে হাফিজ ইব্রাহিমকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করতে হবে।
এই লক্ষ্যে ৫ নম্বরের যারা আমরা বাসিন্দা, কইছে, "স্যার, আমার দরজা দিয়ে হাঁটতে পারি না।" এটুক কইছে, ব্রিজ একটা দিয়ে দিছে, বিলের তো মাইসে ধান নেয়, ধান পার করে। আলহামদুলিল্লাহ, আমার নেতার আল্লাহ অনেক ভালো রাখুক, সুস্থতা দান করুক, সামনে উন্নয়নমূলক আরো যে কাজ করতে পারে, এই লক্ষ্যে ৫ নম্বরের যারা আমরা বাসিন্দা, সবাই ঐক্যবদ্ধভাবে থাইকা আমরা এই সেন্টারে ভোট করবো। কোনো আওয়ামী লীগের দোসররা যে না ঢুকতে পারে ওয়ার্ডে, যে ওই যে বর্তমানে আওয়ামী লীগের লোক আপনার জামাতে ঢুকিয়ে গেছে, এই বিভিন্ন সংগঠনে ঢুকছে, এডিনেরে দাঁত ভাঙ্গা জবাব দিবে। আপনারা, আমরা যারা বিএনপি করি, এনারে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আওয়ামী লীগের ভেট্ট বাহিনীরে সব এলাকাতে দৌড়ামো, সব দৌড়ামো। প্রত্যেকটা মা বোনের ঘরের দৌড় দেয়া ভোট খুলতে পারবো। ভাবি ভোট দেবেন, মা ভোট দেবেন, আপা ভোট দেবেন, ভাইয়া ভোট দেবেন, ধানের শীষ মার্কায় আমার নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের জয়যুক্ত করবে। ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।